আপনি কি কখনো ভেবে দেখেছেন, চিন্তা করে দেখেছেন কি কখনো মুসলিম সমাজে দিন বা ধর্মের ব্যাপারে কত বড় একটা মিথ্যা কথা লোকেরা লালন করতেছেন? ছোটবেলা থেকেই শুনে আসছি বিদাত দুই প্রকার, বিদাতে হাসানা আর বিদাতে সাইয়্যা। অথচ আজও জানলাম না যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছে কিনা। এই কথাটা কার যে বিদাতে হাসানা বিদাতে সাইয়্যা, এই কথাটা জানারও চেষ্টা করলাম না কে বলেছে এই কথাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কুল্লু বিদআতিন দলালা, ধর্মের ব্যাপারে প্রত্যেকটা নব আবিষ্কৃত কাজই হচ্ছে গুমরাহি। দলালা মানে গুমরাহি। পুরো হাদিসটা মুসলিম শরীফের মধ্যে আসছে, যেমন আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিকি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালা। মুসলিম শরীফে এতটুকু পর্যন্ত আসছে। অন্য হাদিসের মধ্যে আসছে ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। তো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক ভাষণে তিনি বললেন আম্মা বাদ, অতঃপর ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সবচাইতে উৎকৃষ্ট বাণী হচ্ছে আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব আল কোরআন, যেখানে যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ বলছেন এই সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। সেই কোরআনের কথাই বলেছেন যে সবচাইতে উৎকৃষ্ট বাণী হচ্ছে আল কোরআন, আল্লাহর বাণী। তারপর ফাইন অখর হাদিস কিতাব বলল অখয়রাল হাদিকি হাদিও মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সবচাইতে উৎকৃষ্ট পথ ও পন্থা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও পন্থা, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা। অকুল্লু বিদআতিন ধলালা, আর অশারুল উমুরি মুহদাসাতুহা, অশারুল উমুরি মুহদাসাতুহা অকুল্লা মুহদাসাতিন বিদআ, অশারুল উমুরি মুহদাসাতুহা অকুল্লা মুহদাসাতিন বিদআ। অর্থাৎ তিনি বলছেন আর ধর্মের ব্যাপারে নব আবিষ্কৃত কাজই হচ্ছে গুমরাহি। অশারুল উমুরি মুহদাসাতুহা অকুল্লা মুহদাসাতিন বিদআ, আর ধর্মের ব্যাপারে, দিনের ব্যাপারে নব আবিষ্কৃত কাজই হচ্ছে গুমরাহি। দলালা মানে কি? গুমরাহি।
আর অন্য হাদিসের মধ্যে আসছে অকুল্লু দলালাতিন ফিন্নার, আর যত গুমরাহি আছে, যত দলালা আছে, সমস্ত গুমরাহি হচ্ছে জাহান্নামের ইন্ধন, অর্থাৎ জাহান্নামে যাবে। অথচ আমরা কখনই ভাবলাম না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদৌ কি বলেছে কি না যে বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা ভালো বেদাত আর বেদাতে সাইয়্যা মন্দ বেদাত। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ধর্মের ব্যাপারে প্রত্যেকটা কাজই হচ্ছে মানে গুমরাহি, বেদাত। এখন দেখেন সমাজের মধ্যে এই কথাগুলো লোকেরা লালন করতেছে, আর দিনের ব্যাপারে নতুন নতুন কাজ আবিষ্কার করে বলতেছে এটা হচ্ছে বেদাতে হাসানা, মানে এটা করা যায়। জানাজা নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দ্রুত দাফন করার জন্য মাইয়িতকে, আর লোকেরা জানাজা নামাজের পরে মুনাজাত দিয়ে বলতেছে এটা বেদাতে হাসানা, এটা করা যায়, এটা করলে সওয়াব আছে, এটা কেন করবো না, যেটা সওয়াব আছে সেটা করবো না কেন? এই বেদাতে হাসানা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের ব্যাপারে নতুন কাজটা তারা ঢুকিয়ে দিল। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন না। মাগরিবের নামাজের পরে 6 রাকাত, 12 রাকাত কিংবা 20 রাকাত আউয়াবিন নামাজ পড়ে বলতেছে এটা রাসূলের কথা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছে। তো যদি প্রমাণ হয় যে এটা রাসূল করে না, বলে এটা বেদাতে হাসানা, এটা করা যায়, বেদাতে হাসানা এটা করা যায়। বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা বলে ধর্মে, ইসলামে অর্থাৎ কোরআন এবং সুন্নাহর মধ্যে কোনো কথা উল্লেখ নেই। হাদিস শরীফের মধ্যে যদি বেদাতে হাসানা সাইয়্যা থাকে তাহলে আপনি বলেন কোন হাদিস শরীফের মধ্যে আসছে, কোথায় আসছে? আমি যে কুল্লু বিদআতিন দলালা এই ব্যাপারে তো পুরো হাদিসটা বললাম ইবাদত সহকারে, হাদিসের রাবির নাম মতো বললাম, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আর মুসলিম শরীফ হাদিসটি বর্ণিত হয়েছে। তো আপনি বলেন, আপনি যে বলতেছেন বেদাতে হাসানা বেদাতে সাইয়্যা, এটা কোন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে? রেফারেন্স দেন। এই যে আমি তো এটা ফেসবুকে আপলোড দিব, তো আমার ফেসবুকের ওই ইয়েতে আর কি মন্তব্যর ঘরে অর্থাৎ কমেন্টস বক্সে আপনি মন্তব্য করেন, হাদিসটা দেন দেখি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কেন মিথ্যা কথা বললেন? আল্লাহ তাআলা তো সাবধান করে দিয়েছেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রাসূল তোমাদেরকে যা দিয়েছে তোমরা তাই নাও, আর তিনি যেটা দেন না তোমরা সেটা নিবা না, সেটা তোমরা বর্জন করো। আল্লাহ আমাদেরকে বলেছেন মা আতাকুম রাসূল, তোমাদের রসুল তোমাদেরকে যা দিয়েছে ফাখুযুহু, সেটা তোমরা নাও, আর তিনি যেটা দেন না, মা নাহাকুম আনহু, তিনি যেটা দেন না, যেটা নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দেন না সেটা কিভাবে বেদাতে হাসানা হয় আপনি বলেন? দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিলেন না সেটা কিভাবে বেদাতে হাসানা হয়?
তো আজকে আমাদের সমাজের মধ্যে এত বেদাতের ছড়াছড়ি কেন জানেন? এই হুজুররা বলতেছে বেদাতে হাসানা, হুজুররা দিনের ব্যাপারে নতুন নতুন কাজ করতেছে, কাজ করেই বলতেছে এটা বেদাতে হাসানা। আর ওই আমরা যারা বোকা মানুষরা, আমরা তো মনে করি আসলে তো সত্যি এটা তো বেদাতে হাসানা, এটা ভালো কাজ, এটা ভালো বেদাত। তারা বলতেছে যে মসজিদে ফাঁকা চলতেছে সেটাও বেদাত, মসজিদে টাইলস করা মসজিদ বেদাত। তারা বলে তাহলে আপনিও বেদাত। আমরা যখন বলি দিন বা ধর্মের ব্যাপারে এটা আপনি এটা আবিষ্কার, এটা তো বেদাত, বলেন যে তাহলে আপনিও তো বেদাত। তারা বেদাতটাকেই মনে করে যে নতুন কোনো আবিষ্কার হলেই সেটা বেদাত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে দিনের ব্যাপারে নতুন কোনো আবিষ্কার করলে সেটা বেদাত, এটা তারা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে যদি কোনো ব্যক্তি যদি কোনো নতুন কিছু যোগ করে তাহলে সেটা বেদাত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় দিন এবং ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছে আল্লাহ তাআলা। আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলতেছেন আজ এই দিনে আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম, দিন বা ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন আল ইয়াউমা আকমালতু, আল ইয়াউমা এই দিনে, আকমালতু লাকুম দীনাকুম, দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম, তারপরে আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আর দিনকে আমি মনোনীত করলাম, ধর্মকে, ইসলাম ধর্মকে তোমাদের জন্য মনোনীত করলাম। ও আতমামতু আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম, তারপর বলছে ও আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের জন্য নেয়ামতকেও পরিপূর্ণ করলাম। এখানে তিনটা কথা বলেছেন আল্লাহ তাআলা এই হাদিসের মাঝখানে, এই কোরআনের আয়াতের মাঝখানে। আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীন। আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য। অরদিতু লাকুম ইসলাম আদিনা, আর ইসলাম ধর্মকে তোমাদের জন্য মনোনীত করে দিলাম। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় আল্লাহ তাআলা দিনকে পরিপূর্ণ করে দিলেন, পরিপূর্ণ বাস যথেষ্ট, এনাফ। তারপরে আপনি কিভাবে আবার দিনের মধ্যে এই নতুন করে কাজ সৃষ্টি করে আপনি বলতেছেন বেদাতে হাসানা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করেন। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথার উপর হস্তক্ষেপ করে, আল্লাহ তাদেরকে যেন মানে সঠিক বুঝ যেন দেন, যেন যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা আগেই সৃষ্টি করে রেখেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তাদের জন্য আমরা ক্ষমা চাই।
আর এখন যারা সৃষ্টি করতেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, আমাদেরকেও যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, সঠিক দিনের উপরে যেন আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।